আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে বলে ফুচকা বেলা মেশিন। নতুন রূপে ওটা চলে এসেছে আমাদের কাছে। দেখুন, এটা কেপি ব্র্যান্ডের ফুচকা বেলা মেশিন। এতে দেখুন স্প্রিং কত যেগুলি দেওয়া হয়েছে, হেভি ডিউটি তিনটে করে স্প্রিং। এখন উন্নত, আরও উন্নত করা হয়েছে। এর ডাইসটি সানমাইকার করা হয়েছে যাতে টেকসই বেশি দিন হয়। আর এর সাথে এরকম পাঁচটা ডাইস, পলিথিন সব কিছু দেয়া থাকবে। আপনারা যদি এই মেশিন নিতে ইচ্ছুক হন, ঊষা হার্ডওয়ার স্টোর বহরমপুরে চলে আসুন। এখানে এসে আমাদের মেশিন পরীক্ষা করে দেখে নিন। ময়দা নিয়ে আসবেন, এখানে বেলে দেখে নেবেন, যদি পছন্দ হয় তবেই নিয়ে যান এই ফুচকা বেলা মেশিন। সামনে পুজো, বিয়েবাড়ি সিজন আসছে, অতি হট আইটেম হচ্ছে এই ফুচকা বেলা মেশিন। যারা যারা নিতে ইচ্ছুক চলে আসুন আজই। এছাড়াও বিভিন্ন রকম মেলার আইটেম, যেমন হচ্ছে পপকর্ন মেশিন বা ভুট্টার খই তৈরি করা মেশিন, তাছাড়াও দিল্লিকা লাড্ডু বা হাওয়াই মিঠাই মেশিন, এগরোল মেশিন, এগুলোও পাওয়া যায় আমাদের কাছে। তাই দেরি না করে চলে আসুন আজই এই ফুচকা বেলা মেশিন এবং এই সমস্ত মেশিন নেওয়ার জন্য। আমাদের এই মেশিনে একসাথে পাঁচটা ডাইসে একশো পঁচাত্তরটি ফুচকা করা যায় দুই থেকে তিন মিনিটে। আমাদের এই মেশিনের সাইডে যে ওইগুলো দেওয়া হয়েছে এগুলো পাইপ নয়, ফাঁপা নয়, এগুলো সলিড রড এবং এগুলো স্টিলের তৈরি, যাতে অনেক দিন লাস্টিং করে, বেঁকে যায় না। এবার দেখুন কিভাবে ফুচকা তৈরি করা হচ্ছে। ডাইসের ওপর পলিথিন দিয়ে গোলাগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখুন,
ফটাফট দে, ফটাফট দে। একটা এদিক ওদিক একটু হলে কিছু হবে না।
পলিথিনগুলোতে তেল মাখিয়ে নিতে হয় এইভাবে। সাজিয়ে নেওয়ার পরে পলিথিন ওপরে দিয়ে ডাইসগুলোকে চাপা দিয়ে দিতে হবে এইভাবে, দিয়ে মেশিনের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। মেশিনের ভেতরে ঢুকিয়ে দেবেন, সবকটা ডাইসই কিন্তু ভেতরে দিতে হবে। দেওয়ার পরে এইবারে প্রেসার দিতে হবে। হাঁটু দিন, ব্যাস ছেড়ে দিন।
ফুচকা ছোট থেকে বড় সকলেরই পছন্দের খাবার। অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে এই ফুচকা মেশিনের সম্পূর্ণ পদ্ধতিটি আমাদেরকে তৈরি করে ভিডিও করে পাঠান, তার জন্য আমরা এই ভিডিওটি করে আপনাদেরকে পাঠালাম। এই ফুচকা মেশিনের যে পরিশ্রম, সেই পরিশ্রম থেকে ফুচকা বিক্রেতাদের আরও সহজে কীভাবে এবং দ্রুত কীভাবে ফুচকা বেলা যাবে তার জন্যই আমরা এই মেশিনটি তৈরি করেছি। আর ফুচকা সকলের কাছে খুবই জনপ্রিয় খাবার, সেই জন্য এই ব্যবসাটি খুবই প্রচলিত।
এই মেশিনের সাহায্যে একসাথে একশো পঁচাত্তরটি ফুচকা বেলা যায়। সময় লাগে মাত্র দুই থেকে তিন মিনিট। ঘন্টায় প্রায় পনেরোশোটি ফুচকা তৈরি করা সম্ভব। ফুচকা বিক্রেতাদের পরিশ্রম কমানোর জন্যই মেশিনটি তৈরি করা হয়েছে, আগেই বললাম। এবং এটি সম্পূর্ণ হ্যান্ড অপারেটেড, এর মধ্যে কোনো বিদ্যুতের খরচা নেই, সম্পূর্ণ লোহার তৈরি, তাই মেনটেন্যান্সও খুবই কম। এই মেশিনটি হান্ড্রেড পারসেন্ট সফল এবং ইতিমধ্যেই আমরা প্রচুর পরিমাণে বিক্রি করেছি। পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরেও এই মেশিন গেছে এবং সমস্ত গ্রাহকই খুব সুন্দরভাবে এই মেশিনটি নিয়ে তারা উপকৃত হয়েছেন এবং দারুণ ফিডব্যাক দিয়েছেন। এই মেশিনটি নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ফোন করলে আমরা দামটা বলে দিতে পারবো। আমাদের এই মেশিনটি যারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন তারা কলকাতাতেও পাবেন। ডেসক্রিপশনে কলকাতা ব্রাঞ্চের ফোন নাম্বারটি দেওয়া আছে, আপনারা এই মেশিনটি কলকাতাতেও পেয়ে যাবেন। আমাদের এই মেশিনটি নিতে গেলে সরাসরি ঊষা হার্ডওয়ার স্টোর, বহরমপুর এই ঠিকানায় আপনারা আসতে পারেন। মঙ্গলবার আমাদের দোকান বন্ধ থাকে, মঙ্গলবার বাদ দিয়ে সমস্ত দিন আমাদের খোলা থাকে। স্ক্রিনে দেখুন ফুচকাটি বেলা হয়ে গেছে, কত সুন্দর ফুচকা বেলা হয়েছে প্রতিটা ডাইসে। মহিলাটি পরীক্ষা করে দেখে নিচ্ছেন। ইনারা এসেছিলেন পূর্ব বর্ধমান থেকে। এবার আসুন কাস্টমারের কাছ থেকে জেনে নিই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা ভাতার থানা, পালার গ্রাম বাড়ি।
আচ্ছা, আপনি কি মেশিন নিলেন?
আমি ফুচকা করার মেশিন নিলাম।
ফুচকা বেলা মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাদের ঠিকানা কোথা থেকে পেলেন?
আমি হোয়াটসঅ্যাপেই আমার ফেসবুকে থেকে পেয়েছি।
আচ্ছা, আপনি এখানে টেস্ট করে দেখলেন, চালানোর নিয়মগুলো দেখে নিলেন তো?
হ্যাঁ, দেখে নিলাম, খুব খুব ভালো লেগেছে।
কেমন লাগলো মেশিন? আপনার পরিশ্রম কমবে এতে?
এতে অনেক অনেক কমবে,
আরও যদি খরিদ্দার থাকে পাঠাবেন তাহলে আমাদের কাছে আবার আসবেন।
নিশ্চয়ই পাঠাবো, আসবো।
ঠিক আছে, এরকম ফুচকা বেলা মেশিন যদি যারা নিতে চান আমাদের কাছে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঊষা হার্ডওয়ার স্টোর, বহরমপুর, মুর্শিদাবাদ, বিষ্ণুপুর, জামতলা।